একবারে
এই দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কতটুকু ওজন হবে?
প্রায় আটশো।
ও অস্থির অস্থির দাদু।
সেই মাল, সেই মাল
খাল বিল পুকুরে যাদের দেখতে পাচ্ছেন কুচে মাছ ধরে বেড়ায় বড়শির মাধ্যমে। গ্রাম বাংলার সবচেয়ে ধৈর্যশীল ব্যাপার আছে মাছ ধরা। আমরা দেখতে পাচ্ছি এই দাদু
মুখে উপরে করতে কয়
কুচে ধরছে এবং কুচের গর্তের ভিতরে বড়শি দিয়েছে।
কি মাছ ধরছি এরা মাছ ধরছি তুই পানি
এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এই গর্তের মধ্যে থেকে একসাথে দুইটা দুইটা কুচে পেয়েছে।
চিংড়ি। আরে কুচিয়ে কুচিয়ে,
এখানে আমরা এই দাদার কাছ থেকে জানবো আসলে এই গর্তটা তারা কিভাবে শনাক্ত করে।
হ্যাঁ কুচিয়ে মাছ ওই সালামের
দাদার নাম কি?
আমার নাম মাধব
মাধব।
আমি মাধব।
আপনার বাসা কি ধলাদাতপুরে?
হ্যাঁ
জলদত্ত।
আচ্ছা, এই যে কুচে মাছ আপনারা ধরেন, এই গর্ত শনাক্ত করেন কিভাবে?
ও বোঝা যায়, পানির ভিতরে থাকে, এটা বোঝা যায়।
তারপরে অনেক তো সাপের গর্ত হতে পারে,
না, কুচের গর্ত আলাদা, সাপের গর্ত আলাদা।
সাপের গর্ত আলাদা। এই পুকুর থেকে কয়টা ধরেছেন
কি কোনটা রেডি আছে দেখেন তো, এর মুখ
ওই এর মুখে তিনটে।
কুচে মাছ? তিনটে। ও, একই গর্তের ভিতরে তার মধ্যে দুইটা পেয়েছেন।
হুম,
এই কুচের দাম কেমন এখন?
চারশো টাকা, চারশো টাকা
হ্যাঁ, চারশো টাকা। ও, এই যে কি বাজারে বিক্রি করা হবে না নিজেরা খাওয়া হবে?
বেশি খাইও।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই গর্তের ভিতর থেকে সুন্দর একটি, ও অস্থির অস্থির দাদু, সাবাস সাবাস সাবাস।
ও এই মালটা তো সেই মাল, সেই মাল, সেই মাল। এর মধ্যে ঢুকে দেন একবারে।
এই দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কতটুকু ওজন হবে?
প্রায় আটশো।
আটশো গ্রাম, মানে কেজি খানিক প্রায়। ওরে সাবাস।
হুম,
তাহলে কটা পাওয়া গেল? দুটো। হ্যাঁ, আরো একই গর্তের ভিতরে দেখছি আবারও বর্ষা দিচ্ছে, হয়তো আবারও পাওয়া যেতে পারে। একটুকুনি একটুকুনি একটুকুনি, এই যে এই যে এই যে, ও সাবাস সাবাস।
দুটোই তো মোটা আছে।
পরে যেটা পাওয়া গেছে এটা বেশি মোটা।
হুম, এই যে মাল কুচে কুচে কুচে, আ আ আ রে দাদু, এ তো জিনিস দাদু। কুচে মাছ ধরা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার এবং এটা এই কুচে সবাই ধরতে পারে না, এত পরিমাণ শক্তি এবং পিছল সবাই ধরতে পারে না। আসলে কুচে মাছ ধরা খুব ধৈর্যের ব্যাপার এবং এটা শখেরও বিষয়। এই তিনটে কুচেই কিছু না হলেও দু কেজি হবে না কি দাদা? দু কেজি হবে না? সাড়ে চারশো টাকা কেজি, অর্থাৎ সাইডে কুচেই প্রায় হাজার টাকা ইনকাম করে ফেললো। অবশ্য ইনকাম করা যেমন তেমন পরিশ্রম আছে।